ফেসবুকে ভিডিও ছাড়ি, সেই ভিডিও থেকে ইনকাম করে আর ইনকামের টাকা দিয়ে যদি নিজের শখ আহ্লাদ যদি না পূরণ করতে পারে তাহলে কেমন হয় বলুন তো? তো চলুন ফুল ভিডিওটা সঙ্গেই থাকুন, কি শখ আহ্লাদ হচ্ছে পূরণ করি সেটা হচ্ছে দেখাবো, বা পূরণ করতে পারলাম নাকি সেটা হচ্ছে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটা বেশি ভালো আছি। তো এই তো এটা কিন্তু শুক্রবারের ভিডিও। তো হচ্ছে একটা ডাইনিং টেবিল হচ্ছে দেখার জন্য আসছিলাম, শুধু হচ্ছে দেখার জন্য না নেয়ার জন্য আর কি আসছিলাম। যাই হোক, কপালে যদি না থাকে তাহলে কিভাবে নেব বলেন। আর যাই হোক, আসার পরে হচ্ছে আর কি একটাই ডাইনিং টেবিল হচ্ছে দোকানে ছিল। তো দোকানদার বললো আর কি সামনের সপ্তাহে হচ্ছে নতুন আর কি টেবিল আসবে, তো আপনারা হচ্ছে কষ্ট করে সামনের সপ্তাহে আসবেন। তো আসার পরে হচ্ছে ওইখান থেকে আর কি পছন্দ করে হচ্ছে নিয়ে যায়েন। আর একটা টেবিল যেহেতু দুই চারটা যদি না থাকে বা আট দশটা টেবিল যদি না থাকে ওইখান থেকে তো পছন্দ করে নেওয়া যায় না। তো একটা টেবিলের হচ্ছে কি আর পছন্দ করে নেব, তো ব্যাড লাক হচ্ছে আর নিতে পারলাম না। তারপর হচ্ছে ওইখান থেকে বের হয়ে তো একটা রেস্টুরেন্ট আর কি ঢুকে পড়লাম সবাই মিলে। আর এটা হচ্ছে নতুন একদম আর কি ওপেন করছে, যেহেতু নতুন রেস্টুরেন্ট বাসার খুবই আর কি কাছে, তো ভাবলাম আর কি এখানে যাই একটু আর কি ঘুরে ফিরে আসি। আর শুক্রবারে তেমন হচ্ছে ওইরকম হচ্ছে বের হওয়া হয় না, খুবই কম আর কি বের হওয়া হয়। তো যেহেতু আর কি আমার হাজব্যান্ড ছিল, এর জন্য আর কি ভাবলাম যে এখানে আর কি না আসলে একদমই কেন যেন অসম্পূর্ণ আর কি থেকে যাবে। আর এই তো এখানে কিন্তু আসার পরে হচ্ছে আর কি সবাই হচ্ছে এক কর্নার এক সাইডে হচ্ছে সুন্দর একটা স্পেস দেখে আর কি বসে পড়লাম। আর শুক্রবারের ওয়েদারটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি হচ্ছে ভালো ছিল, অনেক হচ্ছে আর কি বাতাস ছিল আর খুবই হচ্ছে ঠান্ডা একটা পরিবেশ ছিল। যাই হোক, তো আসার পরে হচ্ছে আর কি মেনু কার্ডটা আর কি এখানে আমাদের দিয়ে দিল। আর এখানে হচ্ছে রাইস আইটেম বাদে সব ধরনের হচ্ছে ফাস্টফুড আর কি আইটেমের হচ্ছে আর কি খাবারগুলি ছিল। আর আমার আয়সা বুড়ি তো মাশাআল্লাহ দিলে অনেক অনেক বেশি আর কি খুশি, বাহিরে আনলে তো দেখা যাইতেছে অনেক বেশি আর কি খুশি হয়ে যায়, তবু হচ্ছে অনেক আর কি কম আনা হয় ওকে। আর এই তো এদিকে হচ্ছে আর কি খাবার চলে আসছে অলরেডি হচ্ছে এক আইটেমের। তো খাবার হচ্ছে অর্ডার দেওয়ার পরে মনে হয় যে পনেরো বিশ মিনিটে আর কি পরে হচ্ছে খাবারগুলি দিয়ে গেছে। তো চারটে হচ্ছে আইটেম আর কি খাবার অর্ডার দেওয়া হয়েছিল। আর যে কোনো আইটেমের হচ্ছে খাবার আর কি অর্ডার দেওয়া হোক না কেন, একটা হচ্ছে মিট বক্স আর কি আমার বাবুর জন্য রাখতে আর কি হবে, যেহেতু আর কি অন্যান্য খাবার হচ্ছে ও তেমন আর কি খাইতে পারে না, তো মিট বক্সটা হচ্ছে একটুখানি আর কি যতটুকু খায় আর কি মিট বক্সটা হচ্ছে আর কি খায়। তো এই তো ওর বাবা হচ্ছে আর কি ওকে খাওয়াই দিতেছিল, সে তো অনেক অনেক আর কি খুশি এই খাবারটা আর কি পেয়ে। তো এই তো এখানে হচ্ছে আর কি বাবুকে খাওয়াই দেওয়ার পর হচ্ছে আবার দ্বিতীয় হচ্ছে আইটেমটা চলে আসলো। এখানে হচ্ছে হোয়াইট ভরপুর হচ্ছে চিজ আর কি পাস্তা নেওয়া হয়েছিল। তো এই খাবারটা হচ্ছে খুবই আর কি মোটামুটি ছিল, অনেকটা পরিমাণে হচ্ছে আর কি মিষ্টি ছিল বেশি। আসলে অনেক ধরনের হচ্ছে ফাস্টফুড খাবারের ভিতরে অতিরিক্ত মিষ্টি থাকলে কিন্তু তেমন হচ্ছে ভালো লাগে না খাইতে। তারপর হচ্ছে চিকেন আর কি পকোড়া হচ্ছে আর কি অর্ডার দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে দিয়ে গেল। তো দুইটা হচ্ছে সস দিয়ে মিলাই খাইতে তো মোটামুটি আর কি লাগছিল। তো টোটাল হচ্ছে চারটা আর কি খাবারের ভিতরে সব থেকে আর কি মজা ছিল চিকেন আর কি উইংস আর হচ্ছে তো মিট বক্স আর কি। তাছাড়া হচ্ছে যে বাকি যে দুইটা খাবার ওই দুইটা হচ্ছে আর কি মোটামুটি লাগছে। আর আমার বাবু তো হচ্ছে সস আনার পরে থেকে হচ্ছে একটু একটু আঙ্গুল দিয়ে খাইতেছে, তো একটা টুকরা হচ্ছে চিকেন আর কি পকোড়া ও মুখে দেয় নাই। তারপরে তো এখানে হচ্ছে একটা কোক আর হচ্ছে লেমন জুস আর হচ্ছে দুইটা আর কি লাসি অর্ডার দেওয়া হয়েছে। আর এই কয়েকটা আইটেমের হচ্ছে খাবার লাস্টের দিকে না খেলে কেন যেন মনে হয় যে একদমই আর কি অসম্পূর্ণ থেকে যায়। তো আমার বাবু হচ্ছে প্রতিটা খাবারই একটু একটু করে আর কি মুখে দিতেছিল, যেহেতু ঠান্ডা। আর আমার কাছে মনে হয় যে বাচ্চারা না ঠান্ডা জাতীয় খাবার হচ্ছে একটুখানি বেশি পছন্দ করে খাইতে। আর যখন হচ্ছে আমার বাসায় আর কি বিশেষ করে আইসক্রিম যদি কখনো আনা হয়, তো আমার বুড়িটা দেখা যায় সারাদিন মনে হয় যে ফ্রিজের ওইখান থেকে সরেই না। আর এদিকে হচ্ছে আমার জান্নাত বুড়িটা তো দুইটা হচ্ছে লাচ্ছির পাইপটা হচ্ছে মুখে নিয়ে একসাথে খাইতেছিল, তো ওইটা দেখে হচ্ছে আমরা সবাই মিলে আর কি অনেক হাসাহাসি করতেছিলাম। যাই হোক, খাওয়া দাওয়ার পরে একটুখানি আর কি আমরা ঘুরে ফিরে দেখতেছিলাম, আসলে অনেক বড় একটা জায়গা। আর এটা হচ্ছে একটা ছাদের উপরে আর কি। তো হচ্ছে Ratul-এর বাবা আর কি আমাকে বলতেছিল যে এখন হচ্ছে মন চাইলে তো বাচ্চাদের নিয়ে হচ্ছে তুমি একাই আর কি আসতে পারবা। তো আমাদের হচ্ছে বাসার কিন্তু সাইডে হচ্ছে দুইটা আর কি এমন আর কি রেস্টুরেন্ট আছে, তো একটার ভিডিও কিন্তু অনেক আগে আর কি দিছি, মনে হয় যে দুইবার আর কি দেয়া হয়েছে। তো দেখা যাইতেছে তাকে ছাড়া হচ্ছে তেমন আমি বাহিরে বেরিয়ে আর কি হই না, আর ইদানিং হচ্ছে তেমন আর কি বাহিরে বের হয় একদমই কেন যেন হয় না, অনেক কম আর কি বের হই। আর এই তো রেস্টুরেন্ট আর কি থেকে হচ্ছে বের হয়ে তারপরে আমরা একটু আর কি বাজারের ভিতরে আসলাম, কারণ হচ্ছে একটু ফল নিতে হবে আর কি আমাদের। তো এই তো দুই মেয়ে কিনে হচ্ছে সে আর কি আগে আগে যাইতেছিলাম, আমি তো ভিডিও ম্যান, আমি হচ্ছে পিছন পিছন হচ্ছে তাদের আর কি ভিডিও করতে করতে যাইতেছিলাম। তো শুক্রবারে হচ্ছে ফেসবুকের টাকা দিয়ে ডাইনিং টেবিলটা কেনা হইলো না, তো যেদিন আর কি কিনে অবশ্যই কিন্তু সেদিন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো ফল কেনার পরে হচ্ছে আর কি আমার বাবু হচ্ছে ডাব আর কি খাইতে চাইছিল, পরে আবার হচ্ছে ওর জন্য আর কি ডাব কেনা হয়েছে। তো ডাব কিনে তারপর হচ্ছে আর কি বাসায় আমরা চলে গেছিলাম। তো সব মিলায় আজকের ভিডিওটা সবার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।